গিফটগুলো খোলা হয়নি, এবার আজকে গিফটগুলো খুলবো, তার জন্য এত এত ইন্টারেস্ট বউয়ের, বউ এসে বসে রয়েছে গিফটগুলো দেখার জন্য। বাবা গিফট দেখার জন্য চশমা আনবো, মানে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে, এমন অভ্যাস। সো প্রচুর মানুষ প্রচুর গিফট পাঠিয়েছো, প্রচুর মানুষ প্রচুর গিফট দিয়েছো। ফার্স্টেই আগে বলবো thank you so much প্রত্যেককে, যারা যারা এত সুন্দর উইশ করেছো। হয়তো সবাইকে রিপ্লাই করতে পারিনি ঠিক টাইম মতো, সবাইকে সব কিছু করতে পারিনি, বাট ডেফিনেটলি টাইম মতো সবাইকে রিপ্লাই করব। প্রচুর মানুষ মেসেঞ্জারে হ্যাপি বার্থডে পাঠিয়েছো, প্রচুর মানুষ ইনস্টাতে, ফেসবুকে, টাইম লাইনে প্রচুর মানুষ পোস্ট করেছো, যেটা আমি সত্যিই শেয়ার করা হয়নি, কারণ জন্মদিনের দিন এতটাই ব্যস্ত ছিলাম যে মানে এদিক ওদিক করে সত্যি আর শেয়ার হয়নি। I am so sorry, আমি নেক্সট টাইম থেকে ডেফিনেটলি করবো যদি এরকম কিছু হয়। আর চেষ্টা করেছি লাস্ট মোমেন্ট অবধি যেগুলো ছিল সেগুলো করেছি। ফেসবুকে প্রচুর লোক উপহার পাঠিয়েছো, আমি জানি না কে কে পাঠিয়েছো, অনেকে নাম লিখেও পাঠাওনি। এরপরে কেউ কিছু পাঠালে প্লিজ নাম লিখে পাঠিও, তাহলে মেনশন করতে সুবিধা হবে অবশ্যই। তো গিফটগুলো খোলার পালা আজকে। এই বিছানায় রাখা দেখতে পাচ্ছ পুরো টাল করে এই সব গিফটগুলো, এগুলো খুলে দেখাবো তোমাদেরকে। আমার মনে নেই কে কোনটা দিয়েছে, কিছু কিছু মনে আছে বাট সবগুলো মনে নেই। সবাই মিলে আমরা একসাথে গিফট খুলবো। গিফট খোলা কিন্তু মজাটাই আলাদা, ছোটবেলা থেকেই বার্থডের পর গিফট খোলা সত্যি কিন্তু মজার বিষয়। কিছু কিছু গিফট আবার খুলে আবার লাগানো হয়ে গেছে, যেমন একটা ঘড়ি একজন দিয়েছিল, সেটা অলরেডি খুলে লাগানো হয়ে গেছে। একটা গ্লোবের মতো একটা লাইট দিয়েছিল, সেটাও লাগানো হয়ে গেছে। সো সেগুলো কে কে দিয়েছে জানি, মনে আছে, বাট তার বা বক্সগুলো আছে ডেফিনেটলি দেখাবো। আর এই বুড়ি এসে হাজির হয়েছে গিফট দেখার জন্য, সক্ষম না গিফট দেখার জন্য এসে হাজির হয়ে গেছে। সত্যি সত্যি সত্যি, হ্যাঁ হ্যাঁ, তাহলে কিসের জন্য এক্স্যাক্টলি?
টেনে নিয়ে আসছি। আমাকে নিয়ে আসছে টেনে।
হ্যাঁ নিয়ে এসছি, কারণ এখন যদি না দেখে আমাকে মাথা খারাপ করবে, কি দিয়েছে কি দিয়েছে কে কি দিয়েছে সব ওলট পালট করে দেবে। জন্মদিনের দিনই রাত্রেবেলা আমি শুয়ে পড়েছি আর নিজে এখানে গিফটগুলো উঠিয়ে পাঠিয়ে দেখছিল। লজ্জা থাকা যায়, লজ্জা থাকা যায়। তো চলো গিফটগুলো খুলি অ্যান্ড দেখা যাক কি কি পেয়েছি। ফার্স্টে এই বড় ঘড়িটা দেখাই। এই ঘড়িটা তিনজন মিলে গিফট করেছে, দেখালে তো ঘড়িটা অলরেডি কিন্তু টানানো হয়ে গেছে। তো এই একটা ঘড়ি পেয়েছি। আচ্ছা এইটা ওই দেবযানীদি পাঠিয়েছে, সেদিনকার সকালে এসে দিয়ে গেছিল দেখলে। তা জলের বোতল জলের বোতল আছে, আর একটা টিফিন বক্স আছে। তো এই একটি গেল, তারপর বসে নি ঠিকঠাক করে আরামসে। এটা খুব পছন্দের, খুব সুন্দর একটা জিনিস এবং আনকমন। এটা সৌমদীপদা দিয়েছে, জিনিসটা খুব সুন্দর একটা। ওই যে যে বন্ধুটা এসেছিল তার জন্য একটা সুন্দর জিনিস দিয়েছে। তো আচ্ছা এবার দাঁড়াও, গেল এটা।
এইটা হলো বদ্দি পাঠিয়েছে একটা, বাহ, একটা গেঞ্জি পাঠিয়েছে। অ্যান্ড এই বেলটা পাঠিয়েছে বড়দি, হয়ে গেল। আচ্ছা, এটা পুরো সারপ্রাইজলি পাঠিয়েছে রিনি। রিনি মানে হলো আমার বাবার পিসির নাতনি আর কি, তো আমার দিদি হয়। তো এটা পাঠিয়েছে এবং খুব সুন্দর আমার সব থেকে পছন্দের পারফিউম পাঠিয়েছে। এটা পুরো সারপ্রাইজলি, এটা কারণ ও আসেও নি, বাট মনে করে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা এবার, আচ্ছা এইটা পাঠিয়েছে যেই জেঠুর বাড়ি গেছিলাম জন্মদিনের দিন সকালে, সেই জেঠুর মেয়ে। বাহ, খুব সুন্দর হয়েছে। এই হলো এই একটা টি শার্ট ব্লু কালারের, আর এই একটা, এটা যদিও পরেছিলাম ওর সামনে সেদিনকারই। এই দুটো গেঞ্জি পাঠিয়েছে, ডান। এইটা পেন আছে মেবি, যেটা এখনো খুললাম না এটা।
কে কি কি কে দিছে গেঞ্জিগুলা?
হ্যাঁ, গেঞ্জিগুলো মায়ালতার বাড়ির থেকে। এই একটা পেন আছে, পেনটার বক্সটা খুললাম না, একটা পেন আছে, তো এই হলো পেন। আর ওয়েট, এই জুতোটা আমার জেঠুর দিয়েছে, জেঠু মানে জেঠিমা দিয়েছে এই জুতোটা। দেন আর কি আছে? ও আচ্ছা, অনেক কিছু আছে এখন। এটা হলো, এটা কে দিল? মিতা আন্টি দিয়েছে মেবি এই ইয়েটা। আর এটা ছর্দি পাঠিয়েছে রাখি উপলক্ষে এই বটলটা। আর জন্মদিনের গিফট কিন্তু এখনো পাঠায়নি, কবে পাঠাবে আমি জানি না, যদি দেয় ডেফিনেটলি ব্লগে দেখাবো। আচ্ছা গেল। এইখানে আছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা খুব দরকার, প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট, বাট এটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হলো এই টোস্টারটা দিয়েছে হলো আমার পিসি, যাকে তোমরা ব্লগে দেখেছো, সেই পিসি টোস্টারটাকে দিয়েছে। খুব সুন্দর এবং খুব দরকারি কাজের জিনিস, খুলে ট্রাই করবো। আচ্ছা, আর এইটা দিয়েছে আমার আরেক বউ, এই বউ কিন্তু না, ওই বউ দিয়েছে এই পাঞ্জাবিটা। এই কালারটা আমার নেইও, খুব সুন্দর হয়েছে পাঞ্জাবিটা, ভীষণ সুন্দর কালারটা। দেখি এবার সাইজে হয় কিনা, নাহলে ফিটিং করে পরিয়ে নেবো।
ও ও এটা পর্দা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো আর দিলে না, তুমি 400 টাকা দিয়ে রেখে দিলে, লজ্জা থাকা চাই, লজ্জা।
আহ আহ আমাকে বলবি না, তোর মাকে বল।
আচ্ছা গেল। এইটা হলো আদি মোহিনী মোহন থেকে পাঠিয়েছে স্বর্ণালী কাঞ্জিলাল। এটা চকলেট, একটা বিদেশি চকলেট। এটা দিয়েছে ফ্রুটস মেশানো একটা কেলগস টাইপের কিছু পাঠিয়েছে এটা। এটা হলো আমার সব থেকে ফেভারিট কেলভিন ক্লেনের একটা পারফিউম আর আতর আর স্যাফরন, যেটা আমি খাই মাঝে মাঝে অ্যান্ড ইউজ করা হয় ঠাকুরের চন্দনের ক্ষেত্রে।
ওই যে
এটা খুব দরকারি জিনিস। এই পারফিউমটা সত্যি, এটাও আমার পারফিউম খুবই পছন্দের, আমারও পছন্দের, ঠাকুরেরও পছন্দের। তো ফার্স্ট এটা ঠাকুর ইউজ করবে, দেন আমি, এই দুটোই সেম। আর এটা কি পাঠিয়েছে এটাই হলো দেখবার বিষয়। আবার বলেছে এত কিছু পাঠিয়ে বলেছে নাকি আবার গিফট দিব, আছে কোনো মানে হয়? ওকে, তার মানে কেক কি?
কি পাঠিয়েছে, ওয়াও, বাহ, ভীষণ সুন্দর একটা কেক। তাহলে আবার আরেকবার সেলিব্রেশন হয়ে যাক নাকি? ক্যান্ডেলও আছে, বাহ, thank you so much. তো চলো আরেকবার কেটে ফেলি বলো। তো ক্যান্ডেলটা আর লাগাচ্ছি না। ওয়াও ওয়াও ওয়াও, কারণ কেকও আমার খুব পছন্দের একটা খাবার।
Happy birthday to you.
To me, happy birthday to me, happy birthday, happy birthday, happy birthday to.
Happy birthday to you. Happy birthday to you, Souhardya. To Souhardya.
তুমি এই কেকটা খেতে ভালোবাসো?
না।
হ্যাঁ, তুমি তো chocolate cake ভালোবাসো না, তুমি এই কেকগুলো ভালোবাসো, সো তার জন্য পাঠিয়েছে।
Happy birthday to,
দেখো বলে টু টু।
Birthday to to কি বলে?
এই হলো
happy birthday to you.
ভীষণ সুন্দর, <laughs>
তুমি,
Birthday, happy birthday, happy birthday to to, happy birthday to to.
এই হলো cake. Thank you so much. দাও। <laughs>
Happy birthday to you, you.
আচ্ছা, এইসব তো গেল। এবার ক্যামেরা আজকে কে করেছে সেই বিখ্যাত মহিলাটিকে দেখানো দরকার।
তোমাকে তো
আজকে ফার্স্ট টাইম ক্যামেরা করেছে। বাবা, হাততালি দিতে পারছে। কেকটা খুব মজা পেয়েছো নাকি খেয়ে? তো ক্যামেরা করেছে আমার মাতৃ দেবী, যিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ক্যামেরা করছিলেন। তো মা আজকে পুরো ক্যামেরাটা করেছে। আলটিমেট জানি না কেমন হয়েছে, I hope ভালোই হবে। তো চলো, এই হলো গিফট। এছাড়া খুচকাচ আরো গিফট আছে, এগুলো পরে দেখাচ্ছি, এত লেন্দি করা যাবে না।
তোমার
এ যেমন পেরেছে তেমন গিফট করেছে। গিফট ছোট বড় কোনো বড় ব্যাপার না, গিফট গিফটই, সেটা সবই ভালো, কোনোটাই খারাপ না। তো গিফট যে যেমন দেয় সেটাই ভালো।
হ্যাঁ।
এছাড়া অনেকে কেক দিয়েছে, এই যে এই কেকটা কাটলাম, এটা নিয়ে বোধহয় 4 নম্বর কেক, 1 2 3, হ্যাঁ এক্স্যাক্টলি 4 নম্বর কেক কাটলাম। Thank you so much প্রত্যেককে এত ভালোবাসা দেওয়ার জন্য। এতটা ভালোবাসার হয়তো যোগ্য আমি নই, বাট তাও তোমরা যে এত সুন্দর আমাকে ভালোবাসা দিয়েছো, উইশ করেছো, সারাদিন উইশ করেছো, সত্যি আমি সত্যি ব্লেসড এবং কিছু আশীর্বাদ করেছো। এভাবে পাশে থেকো। I hope আরও অনেক দূর যেন এগোতে পারি। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, প্রচণ্ড টায়ার্ড। এদিকে বউয়ের অলরেডি মুখ চলা শুরু হয়ে গেছে কেক দেখেই, কেক দেখেই যেন জিভ লক লক করে, খাওয়া শুরু হয়ে গেছে cake.
বুড়াকে করতে পারি। Lock lock.
But cream cake খায় না, এই কেকটা ভালোবেসেছে, এই কেকটা তাই খাচ্ছে। তো যাই হোক, অনেক হয়ে গেল। তো tata tata, love you all, খুব ভালো থেকো, ভালো রেখো, টাটা।